এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমি মেলা। আমরা জানি যে আমাদের পাঠ্যপুস্তকগুলোতে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো আমরা নির্ণয় করিয়া থাকি, কিন্তু ভূমি সংক্রান্ত পরিমাপ, একজন ডিগ্রি পাশ করে উচ্চ মাধ্যমিক পাশ করেও ভূমি সংক্রান্ত বিষয়ে অনেক কিছু ওয়াকিবহাল থাকে না। ভূমি পরিমাপের বিষয়টি কোনো একটি বড় ভূমি থেকে 10% ভূমিকে পৃথক করে রাখার মতো, পৃথক করে বের করার মতো দক্ষতা বা এফিসিয়েন্সি আমাদের শিক্ষিত সমাজের থাকে না। আমরা দাবি করে আসছিলাম অনেক আগে থেকেই যে আমাদের সিলেবাসগুলোতে এগুলো অন্তর্ভুক্ত করা হোক। ভূমি সংক্রান্ত যে বিষয়াগুলি আছে সেগুলি যদি অন্তর্ভুক্ত থাকে তাহলে কম বেশি অভিজ্ঞতা নিয়ে আসবে এবং সেটি <clears throat> আমাদের সেই প্রস্তাবের আলোকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, অচিরেই সিলেবাসে এগুলি মোটামুটি ভালোভাবে ঢুকবে। তো আমাদের <clears throat> এই ভূমি মেলা আমরা যথেষ্ট উপকৃত হব। ভূমির সাথে সংশ্লিষ্ট নাই এমন কোনো ছাত্রছাত্রী, অভিভাবক বা শিক্ষক কোনো ব্যক্তিকে পাওয়া যাবে না। হয়তো এই ছাত্রছাত্রীরা যারা এখানে আছে এদের হয়তো নিজস্ব নামে কোনো ভূমি নেই, কিন্তু বাবা মার নামে ভূমি আছে। ভূমি সংক্রান্ত বিষয়াগুলি যদি সুস্পষ্ট ধারণা পাওয়া যায় তাহলে অনেক অনেক দিক থেকে সুবিধা হয় এবং গ্রামে গঞ্জে যে মামলা মোকদ্দমা ঝগড়াঝাটি ইত্যাদি হয় অনেক ক্ষেত্রেই ভূমিকে নিয়ে, এবং সারা দেশের যে মামলাগুলো, যে মামলার পরিমাণগুলো আছে, সেই আমার ধারণা যে সবচেয়ে বেশি মামলাই হলো ভূমিকে কেন্দ্র করে নিয়ে। আমি নিজেও আমার এক টুকরো ভূমি আছে, সেখানে আমি নিজেও একটি মামলা পরিচালনা করে আসছি। আর প্রতিপক্ষ দাবি করছে যে এটি তার, কিন্তু বিআরএস আমার নামে ইত্যাদি ইত্যাদি কাগজ আমার নামে, আমি ডিগ্রি পাচ্ছি, যেহেতু কাগজপত্র আমার পক্ষে রয়ে গেছে। কাজেই এই বিষয়গুলো তোমরা শিক্ষার্থী যারা আজকে এখানে আসছো, এখানে আমাদের 4টা 5টা প্রতিষ্ঠান থেকে 80 জনের মতো আসার কথা, আগামীকাল আরও বেশি আসবে। এই ক্যাম্পাসে জায়গা কম, আমরা ইচ্ছা করলে শত শত শিক্ষার্থী এখানে ঢুকে দিতে পারি, কিন্তু এই ক্যাম্পাসটাতে একটু জায়গা কম আছে, সেই দিকে লক্ষ্য করে আমরা এই পরিমাণ এনেছি। এবং আমি নির্দেশনা পেয়েছি যে আগামীকাল আরও বেশি আমরা উপস্থিতি করব। তো যে পরিমাণ বলা হয় সেই পরিমাণে আমাদের শিক্ষার্থীর সংখ্যা কত? আমাদের শিক্ষার্থীর সংখ্যা 22,000। আমাদের শিক্ষক সংখ্যা কত? আমাদের শিক্ষক সংখ্যা 620 জন। আমাদের শিক্ষকদেরও জ্ঞানের অভাব হয়ে গেছে। শিক্ষক, শিক্ষা অফিসার এবং সকলেরই কম বেশি ভূমি সংক্রান্ত জ্ঞান আহরণ করা প্রয়োজন। আর শিক্ষার্থীদের তো অবশ্যই। আমাদের শিক্ষকরা যদি একটা বিষয় মাথায় থাকে তাহলে শিক্ষার্থীদের কাছে সেটি উপস্থিত থাকে। যাক।